আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, বেবাক্কে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই বোনেরা, আপনারা বেবাক্কে কেমন আছেন? হ্যাঁ কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাইবে। আজগো রোজার দ্বিতীয় দিন বুঝছো, তাই বড় তো ভিডিও কিছু করতে পারিনি, তাই ছোট একটা ভিডিও আকারে আপনাগো লগে শেয়ার করতে বইয়ে পড়লাম আজকে। আজকে মোরা যাইয়া যাইয়া তৈরি করছি, আপনাকে এই দেখামু, বেশি কিছু দেখামু না, কারণ মোরা হইছি গরিব মানুষ। মোরা বড় লোকের মতো সুন্দর করে টেবিল সাজাইয়া হাজার হাজার টাকা নষ্ট করে আপেল, কমলা, বেদানা, তারপর ফল ফ্রুটস আর কত ধরনের খাবার বোঝেন, নামও জানি না, কারণ মোরা জীবনে সহি দেই নাই, নাম জানবো কেমনে কন। তাই মগো যাই আছে মোরা হেইয়ে লিয়ে ইফতার করতে বইয়ে পড়ছি। ওই যে বড়ই দেখতে আছেন না, ও কিন্তু মগো সাইডের ঘরের এক কাকি দিছে, মোরা যেই কয়জন মানুষ সেই কয়টা বড়ই দিছে। আর এই যে দেখতে আছেন অ্যাঙ্গুলার না, ও কিন্তু ওই 5টা দামের একটা পাতা আনছিলাম, হেই দিয়ে মনে করেন যে 5টা গেলাস গুলছি, তাহলে বোঝেন আমরা কতটুকু গরিব। আর এই খাজুর হ্যাঁ মগো আর এক ঘর দিয়ে দিছে। আর মোর খালাম্মার দ্বারে কয়টা টাকা আসলে হেই দিয়ে মনে করেন এই ইফতারি কয়টা কিনে আনছে, যেহেতু আজকে দ্বিতীয় দিন একটু তো খাওয়াই লাগে ভালো চালো বুঝছেন, হেই লিগে মনে করেন এইগুলো একটু কিনে আনছে। মোর কিন্তু কইতে লজ্জা লাগে না, কারণ মোরা হইছি গরিব দরিব মানুষ বুঝছেন, মোরা গরিব মানুষ, বড় লোকে ফুডান কি গিরি মগো দেখানোর দরকার নাই, মোরা যেমন আছে হেমনই ভালো আছে। ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু।